কয় বছর?
হ্যাঁ,
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন।
হ্যাঁ বেশি আমার বেশি হ্যাঁ ই বা ই
হুম,
তো
বাদ দিয়া, মানে
কি
আমরা এখানে একটা জায়গা দেখতে আসলাম, কেনা বেচা হয়ে গেছে প্রায়।
যেমন আমার এটা দলিল করতে আমার দুই লাখ টাকা খরচ আছে, দুই লাখ টাকা খরচ আমার জমির দাম পরে বারো লাখ। যদি কয় যে দশ লাখ টাকা বেচে তো
এই যে
কি বারো লাখ?
হইতো না।
তুরাগ নদীর পার
আমরা কয় দশ লাখ কেন না,
না, এটা হলো আপনার দশ লাখ পঁচাত্তর হাজার।
ইসোর।
দশ লাখ পঁচাত্তর, এগারো বারো লাখ পঁচাত্তর, তেরো লাখ টাকা খরচ,
হাসান ভাই, এই যে জমিটা যে দেখলেন, এটার ইয়া কি সম্পর্কে একটু বলেন, কিভাবে কি কিনছেন, কত টাকা কাটা পড়ছে?
জমিটা আপনার এখানে তিন পয়েন্ট পঁচাশি শতাংশ জমি আর কি।
হুম, প্রায় আড়াই কাটার মতন, প্রায়
আড়াই কাঠার থেকে পনেরো পয়েন্টের মতো একটু কম আছে আর কি শতাংশের হিসাবে।
কম আছে। হুম,
তো আমাদের টোটাল প্যাকেজ মূল্য আর কি দশ লাখ পঁচাত্তর হাজার টাকা জমির মূল্য।
আর
এর সাথে আপনার হচ্ছে রেজিস্ট্রি খরচ আছে, ওইখানে রেজিস্ট্রি খরচ মানে দলিল টলিল সহকারে আপনার এক লক্ষ
রেজিস্ট্রি খরচ
প্রায় দুই লাখ, দুই লাখের
সত্তর হাজার টাকা। না, আমরা
দুই লাখ টাকা
কাছাকাছি।
এক লক্ষ সত্তর হাজার টাকা আমরা দলিলটা করছি আর কি।
ভাড়া পড়ে এমনি সামনে মিলে এক লক্ষ সত্তর হাজার টাকা, আরো খরচ আছে,
আর না আরো খরচ আছে।
ঠিক আছে, এবারে যে আমি হিসাব করছি প্রায় তেরো লক্ষ টাকার মতো খরচ হবে।
যাই হোক। হুম, মানে প্রায় আড়াই কাঠার মতন আর কি, কিছু কম আছে।
এভারেজ।
তো এই হলো জমিটার পর দেখেন, আজকে সাইনবোর্ড গাড়া হবে এখানে দেখেন। আর এই যে জমিটা হলো এই যে এইটুকু আর কি, এই দিক দিয়ে এই এই হলো জমি।
এই কই এদিকে আছে
তো আজকে কেন আসছেন স্যার?
আজকে আসছি, আমরা তো বায়না করছি, তো তো আজকে আমরা সাইনবোর্ড কাটবো, তিন মাস পরে আর কি আমরা রেজিস্ট্রি করবো, রেজিস্ট্রি করে আমরা হয়তো বাউন্ডারি করবো।
হুম, বাউন্ডারি দেবেন না রেজিস্টার করবেন? বাউন্ডারি দেবেন। তো আপনি কেমন দেখলেন শান ভাই?
আলহামদুলিল্লাহ, জায়গা ভালোই আছে এবং স্থান হিসেবে ঠিক আছে, দাম ঠিক আছে।
দাম ঠিক আছে স্থান হিসাবে, তবে পরিবেশটা একটু ঠান্ডা।
হয়তো বা ওদের ভবিষ্যতে আমার যদি একটু ডেভেলপ হয় তাহলে রাস্তাঘাট যদি ভালো হয় তাহলে দেখা গেছে অনেক বেড়ে যাবে দাম।
হুম, তবে উঁচা জমি, হ্যাঁ জায়গা অনেক উঁচা দেখতে পাচ্ছেন।
জায়গা উঁচু অনেক,
নিচে কিন্তু ধান হচ্ছে, দেখেন এই যে নিচে ধান।
আবার জায়গাটা স্কোয়ার জায়গা, এই জন্য
বর্ষার মৌসুম কিন্তু পানি নাই, বর্ষার মৌসুম কিন্তু পানি নেই। দেখছেন পানি কিন্তু এই জায়গায় নাই, পানি ওই নদীর দিকে আছে, উঁচা আছে।
তাহলে এর মধ্যে অনেক উঁচা।
আর এই জমিটা এই যে এটা দেখেন উঁচা, অনেক উঁচা। এই জমিটা থেকে এই জমিটা অনেক উঁচা, উঁচা জমি এটাই কেনা হয়েছে আসলে। মূলত বাউন্ডারি করা আছে হালকা পাতলা। হৃদয় ভাই কেমন দেখলেন
ভাই, না, মোটামুটি আমার কাছে খুবই ভালো লাগছে। বিশেষ করে আপনার আহ, এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হলো গিয়া গ্রামের একটা মানে প্রাকৃতিক যে সুন্দর একটা পরিবেশ, এটা এখানে আসলে আপনার দেখা যায়।
পরিবেশ? হুম হুম,
অনেক সুন্দর বাতাস, পাশে একটা বিল আছে। বিশেষ করে এটা একটা বাংলো বাড়ির জন্য খুবই পারফেক্ট একটা জমি।
পারফেক্ট জমি, রাইট রাইট।
ঠিক আছে, আমার কাছে খুব ভালো লাগছে ওভারঅল।
হ্যাঁ, দামও কম। হ্যাঁ, তুলনামূলক দাম কম।
দামও কম, দামও মোটামুটি।
রাস্তাও দেখলেন খুব সুন্দর রাস্তা আছে। তো ইতিমধ্যে আমাদের সাইনবোর্ড, সিমেন্ট সব চলে আসছে, মিস্ত্রি চলে আসছে। এখানে আমরা সাইনবোর্ড দিব, দেখতেই পাচ্ছেন।
স্যার জায়গা সম্বন্ধে কিছু বলেন, কেমন দেখলেন জায়গাটা?
হ্যাঁ, জায়গা খুবই সুন্দর আলহামদুলিল্লাহ, এবং গাজীপুরের মধ্যে মনে হয় সবচেয়ে উঁচা জমি।
উঁচা স্যার, উঁচা জমি। আপনি বর্ষা মৌসুম দেখেন স্যার, এই পাশে কোনো পানি নেই, দেখছেন? ওই যে পাশে কিন্তু নদী দেখেন, কিন্তু এই পাশে কোনো পানি নেই, এত উঁচু। এই জমির থেকে এই জমিটা অনেক বড়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তাই জায়গা আমাদের রিজু স্যারের বক্তব্য শুনলেন।
হইছে,
এইখানে অনেক জমি আছে, কি কোন দিদা স্যার?
রেডি তো হইছি, রেডি হইছি মানে
হুম হুম জমি আছে, জমি আশেপাশে অনেক জমি, ঠিক আছে।
অনেক জমি আছে।
লগে আরো কত মেহমান রেডি হইছি, খালি একা রেডি হইছি।
জমির অবস্থা সম্বন্ধে কিছু বলেন, মানে আরো যে জমি আছে এগুলো দাম টাম কেমন হইতে পারে আনুমানিক?
এই যে হাসান স্যার এখানে আইছে।
বিভিন্ন ধরনের জমি আছে এবং বিভিন্ন ধরনের মূল্যের জমি আছে, ঠিক আছে।
হুম,
আপনার যে ক্যাটাগরি চান ওইটা আছে, উঁচু আছে, নিচে আছে, বলি উঁচু আছে, নিচু আছে এবং বাড়ি করা জমিও আছে।
সর্বনিম্ন থেকে একটু উচ্চ পর্যন্ত একটা আইডিয়া দেন।
তবে সর্বনিম্ন তিন সাড়ে তিন লাখের মধ্যে পাওয়া যাবে।
সাড়ে তিন।
হ্যাঁ, এর নিচে
ওগুলো একটু মানে রাস্তা ওরকম, হ্যাঁ
রাস্তা নাই, দানি জমি, ওই যে মাঝখানে আছে একটু নিচে।
আচ্ছা আচ্ছা। আর আপনার বাড়ি করার জন্য উপযোগী তো এইটাই, এই যেমন দেখলেন চার লাখ টাকা,
হ্যাঁ, এটা তো পুরো বাড়ি করার জন্য
চার লাখ সাড়ে চার লাখ টাকার মতো মোটামুটি রাস্তা সহকারে বাড়ি করার মতন পাবে।
বাড়ি করা।
আর একটু ভালো জমি যেটা একটু ভালো, বারো বারো ফিট রাস্তা আছে,
আপনার প্রায় এখানে বিশ ফিট রাস্তার সাথে আছে, বিশ ফিট রাস্তার সাথে যে জমিগুলো আছে ওগুলো একটু দাম বেশি, আপনার আট লাখ সাত লাখ।
হুম আট লাখ সাড়ে আট লাখ এরকম। তো মানে আপনার অর্থ যেরকম আছে, মানে টাকা যেরকম আছে ওই অনুসারে আপনি মাটি কিনতে পারবেন, মাটি কিনতে পারবেন।
বিভিন্ন ধরনের প্লট আছে।
দেখতেই পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর। তো জায়গার সীমানা নিচে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা এলবো টাইপের, এই জায়গা থেকে মানে এই জায়গাটা থেকে এখান দিয়ে এই যে আমি দাঁড়ায় রয়েছি, আর এই যে সীমানা, এই যেটা দেখতে পাচ্ছেন, এই যে এই পিলারটা এই পর্যন্ত আর কি অ্যাঙ্গেল। আর এখান থেকে ওই যে ওই যে বিল্ডিংটা, লাল বিল্ডিংটা তার সাথেই। আর এখানে যে সাইনবোর্ড লাগানোর কাজ চলতেছে দেখতেই পাচ্ছেন, কোনো যা ঝামেলা নেই, ঝামেলা মুক্ত আর কি। এই যে মাটি, একবারে শক্ত মাটি, কাজ করতেছে, এই যে কাজ চলতেছে। তো আমাদের সাইনবোর্ডের কাজ প্রায় শেষ, ঢালাই দেওয়ার পরে উপরে একটু মাটি লেভেল করে দেওয়া হয়েছে। তো জমিটা শুরু হইলে এখান থেকে, এখান থেকে ওই যে ওই পর্যন্ত, পরে এখান থেকে আইসা ওই যে পিলারটা দেখা যাচ্ছে, ওই পিলারটা আর ওই লাল বিল্ডিংটার সাইড দিয়ে পরে ওই যে উনি যে আছেন ওইখানে একটা উইট দেখা যাচ্ছে, এই যেখানে, এখান থেকে পরে এই যে আরেকটা সীমানা, সীমানাতে এই পর্যন্ত। এখানে আড়াই কাঠা থেকে কিছুটা কম আছে। যাই হোক, ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।